আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, শীতকালে কোন সবজি খেলে ত্বকের জেল্লা বাড়ে? উত্তর, আসলে গাজরে বিটা ক্যারোটিন আর লাইকোপিন রয়েছে, যা সূর্যের অতিবেগুনি রশ্মির হাত থেকে ত্বককে বাঁচাতে পারে। তাই শীতকালে গাজর খেলে ত্বকের জেল্লা বাড়বে। প্রশ্ন, ঠোঁটের পাশে তিল থাকলে কি হয়? বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানা তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। উত্তর, নাম্বার 1, দেখতে আকর্ষণীয় লাগে। নাম্বার 2, তারা বেশি সৌভাগ্যবান এবং ভোগবিলাসী হয়। নাম্বার 3, এবং তারা খুব ভালো প্রেমিক হয়। প্রশ্ন, কোন ফল দুই বেলা খাওয়া শুরু করলে শরীরে এনার্জি বেড়ে ওঠে? উত্তর, আসলে কলা দুই বেলা খাওয়া শুরু করলে শরীরে এনার্জি বেড়ে ওঠে। প্রশ্ন, পেন্সিল তৈরিতে কোন গাছের কাঠ ব্যবহৃত হয়? উত্তর, পেন্সিল তৈরিতে মূলত সিডার গাছের কাঠ ব্যবহার করা হয়। প্রশ্ন, মানুষের আগের জন্মের কথা মনে থাকে না কেন? উত্তর, মানুষের মৃত্যুর পর আত্মা যখন নতুন শরীর গ্রহণ করে জন্মগ্রহণ করে, তখন তার পূর্বজন্মের সব স্মৃতি মুছে যায় এবং খুব অল্প সংখ্যক মানুষের আবার মনেও থেকে যায়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, আগুন না জল, কোনটা বেশি শক্তিশালী? উত্তর, আগুনকে নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু বন্যা নিয়ন্ত্রণ করা যায় না। আগুন ছাড়া মানুষ বাঁচতে পারবে, কিন্তু জল ছাড়া মানুষ বাঁচতে পারবে না। প্রশ্ন, কতটা নুন খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? উত্তর, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রতিদিন 5 গ্রামের বেশি নুন খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে, এমনকি আরও নানান রোগের ঝুঁকিও বাড়ে। প্রশ্ন, আইসক্রিম খেলে মন খুশি হয়ে যায় কেন? উত্তর, আইসক্রিম খেলে থ্রম্বোটোনিন হরমোন ক্ষরিত হয়, যার জন্য মন খুশি হয়ে যায়। বন্ধু, তোমার আইসক্রিম খেতে কেমন লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, কোন ফল খেলে মেরুদণ্ডের ব্যথা তাড়াতাড়ি কমে যায়? উত্তর, আঙ্গুর ফল খেলে মেরুদণ্ডের ব্যথা তাড়াতাড়ি কমে যায়। প্রশ্ন, আমাদের হাতের কোন আঙ্গুলের নখ সবথেকে তাড়াতাড়ি বড় হয়? উত্তর, আমাদের হাতের আঙ্গুলের মধ্যে মাঝের আঙ্গুলের নখ সবথেকে তাড়াতাড়ি বড় হয়। প্রশ্ন, বেশি গরম জল পান করলে কি ক্ষতি হয়?
উত্তর, আসলে বেশি গরম জল পান করলে কিডনির সমস্যা হতে পারে, ঠোঁট পুড়ে যেতে পারে, একাগ্রতা ব্যাহত হতে পারে এবং অন্ত্রের সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, প্রচণ্ড গরমে ডাবের জল খেলে কি হয়? উত্তর, প্রচণ্ড গরমের সময় বেশিরভাগ মানুষের শরীরে ডিহাইড্রেশনের সমস্যা দেখা দেয়। তাই বিশেষজ্ঞরা বলছেন এই সময় প্রতিদিন সকালে একটি করে ডাবের জল পান করা ভালো, কারণ এর ফলে শরীর সারাদিন হাইড্রেটেড থাকে। প্রশ্ন, মশা কোন রং সবথেকে বেশি পছন্দ করে? উত্তর, গবেষকদের মতে লাল, কমলা, কালো ও সায়ন রঙের প্রতি মশা বেশি আকৃষ্ট হয়। প্রশ্ন, মাটির পাত্রে জল পান করার অভ্যাস করলে কোন রোগ কমে? উত্তর, আসলে নিয়মিত মাটির পাত্রে জল পান করলে পেট ফাঁপা এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা প্রতিরোধ করা যায়। তাছাড়া সর্দি কাশি হওয়ার সম্ভাবনা কম থাকে, এমনকি হজম শক্তিও বেড়ে ওঠে। বন্ধু, তোমার কোন পাত্রে জল পান করতে বেশি ভালো লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কলা খেলে কি গ্যাস্ট্রিক হয়? বন্ধু, সারা পৃথিবীর সমস্ত অজানা তথ্য জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, নিয়মিত কলা খেলে আমাদের শরীরে নানা রকম ঘাটতি পূরণ হয়, আমাদের সুস্থ রাখতে সাহায্য করে। তাই কলাকে সুপারফুড হিসেবে বিবেচিত করা হয়। তাছাড়া এক গবেষণায় প্রকাশিত হয়েছে যে কলা হজমে সহায়তা করে, তাই কলা খেলে অ্যাসিড বা গ্যাস্ট্রিকের সমস্যা হয় না। প্রশ্ন, ইতিহাসের কোন রাজা সিঁড়ি থেকে পড়ে মারা গিয়েছিলেন? সঠিক উত্তর হল হুমায়ুন। প্রশ্ন, রক্তদান করার পর সেই রক্ত শরীরে তৈরি হতে কতদিন পর্যন্ত সময় লাগে? উত্তর, আসলে রক্তদান করার পর সেই রক্ত আমাদের শরীরে তৈরি হতে প্রায় 3 মাস পর্যন্ত সময় লেগে যায়। প্রশ্ন, সকালে কি খেলে পেটে গ্যাস হবে না? উত্তর, শশা পেট ঠান্ডা রাখতে অনেক বেশি কার্যকরী এবং আমাদের পেটে গ্যাস তৈরি হতে বাধা প্রদান করে, তাই সকালে শসা খাওয়া ভালো। তাছাড়া নিয়মিত পেঁপে খাওয়ার অভ্যাস গ্যাসের সমস্যা কমিয়ে দিয়ে হজম শক্তি বাড়িয়ে তুলতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, শীতকালে ঠোঁট ফাটা কমানোর জন্য শরীরের কোন অঙ্গে সরিষার তেল লাগাতে হয়? উত্তর, আসলে নাভিতে সরিষার তেল লাগিয়ে রাখলে ঠোঁট ফাটা অনেকটা কমে। প্রশ্ন, নিয়মিত আদা দিয়ে চা খেলে কি হয়? উত্তর, নিয়মিত আদা দিয়ে চা খেলে আমাদের হার্ট ভালো থাকে। এছাড়াও রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এই চা। এছাড়াও রক্ত জমাট বাঁধতে দেয় না, কোলেস্টেরল কমিয়ে দেয় এবং রক্ত সঞ্চালন আগের থেকে বৃদ্ধি করে।
প্রশ্ন, গ্যাস সিলিন্ডারের রং সবসময় লাল হয় কেন? উত্তর, আসলে লাল রঙের আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি, ফলে দূর থেকেও ভালোভাবে দেখা যায়। তাছাড়া বিপজ্জনক কোনো কিছুর জন্যই লাল রং ব্যবহার করা হয়, তাই গ্যাস সিলিন্ডারের রং সবসময় লাল হয়। প্রশ্ন, পেটে গ্যাস জমে থাকলে কোন রোগ হয়? উত্তর, বিশেষজ্ঞদের মতে পেটে গ্যাস জমে থাকলে সেই গ্যাসের কারণে প্রচণ্ড পেটে ব্যথা, খুব অস্বস্তি বা পেট ফোলা ভাব, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব, এমনকি শরীরের ওজন কমে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, কোন কাজ মেয়েদের আয়ু বাড়িয়ে দিতে পারে? উত্তর, আসলে এক গবেষণায় প্রকাশিত হয়েছে যে গাছপালার মাঝে বসবাস করা শুরু করলে মেয়েদের আয়ু অনেকটা বেড়ে যাবে। প্রশ্ন, পেটে জমা গ্যাস 2 মিনিটে দূর করার উপায় কি? উত্তর, আসলে অনেক সময় পেটে গ্যাস জমে যাওয়ার কারণে পেটে ব্যথা বা অম্বল করতে শুরু করে, ফলে খুব অস্বস্তিতে পড়তে হয়। তাই বিশেষজ্ঞরা বলছেন এই রকম পরিস্থিতিতে গ্যাসের ঔষধ না খেয়ে ঘরোয়া উপায়ে এই সমস্যা দূর করা যেতে পারে। তবে এর জন্য কিছুটা জিরে গুঁড়ো করে সামান্য উষ্ণ জলে গুলিয়ে খেয়ে নিলে পেটের গ্যাস দূর হবে। তাছাড়া তো 3টি লবঙ্গ মুখে নিয়ে চিবিয়ে চিবিয়ে খেয়ে নিলে, এক গ্লাস জল পান করলে পেটের মধ্যে জমে থাকা গ্যাস খুব দ্রুত কমতে শুরু করবে। প্রশ্ন, ঘুগনি মুড়ি খেলে কি হয়? উত্তর, মুড়িতে ক্যালসিয়াম ও আয়রন থাকে, এটি হাড় শক্ত করে। নিয়মিত মুড়ি খেলে দাঁত ও মাড়ির ব্যায়াম হয়, এতে দাঁত ও মাড়ি ভালো থাকে। মুড়িতে শর্করা রয়েছে, দৈনন্দিন কাজে শক্তি যোগায়। ওজন কমাতে ও নিয়ন্ত্রণে মুড়ি একটি আদর্শ খাবার। মুড়িতে রয়েছে ভিটামিন বি, মিনারেল, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। পেটের সমস্যা দূর করতে জলে ভিজিয়ে মুড়ি খান, যা খুবই উপকারী। প্রশ্ন, পাতিলেবু খেলে কি হয়? উত্তর, পাতিলেবু অ্যান্টিঅক্সিডেন্টের যোগান হিসেবে এবং ইমিউনিটি বুস্টার হিসাবে পরিচিত। চুল ত্বক ভালো রাখার পাশাপাশি পাতিলেবু ধমনীকে ভালো রাখতে ও এর কার্যকারিতা ঠিক রাখতে সহায়তা করে। শরীরের ক্ষতিকর ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে পারে। লেবুতে থাকা ভিটামিন সি, পাতিলেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড হজম শক্তি বাড়ায়। প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেলে গ্যাস অম্বল দূর হয়? উত্তর, তুলসী পাতা চিবিয়ে খেলে গ্যাস অম্বল দূর হয়।
প্রশ্ন, কি করলে পেটে গ্যাস তৈরি হওয়া বন্ধ হবে? উত্তর, বিশেষজ্ঞদের মতে প্রতিদিন রাতে খাবার খাওয়ার অন্তত 1 থেকে 2 ঘন্টা পর ঘুমানো উচিত। এর ফলে খাবার ভালো হজম হয়। তাছাড়া খাবার খাওয়ার পর কিছুটা সময় হাঁটার অভ্যাস করলে ভালো এবং একবারে অনেকটা খাবার না খেলে অল্প অল্প পরিমাণে বারবার খাওয়ার অভ্যাস করতে হবে। তাছাড়া প্রতিদিন অন্তত 1 ঘন্টা এক্সারসাইজ বা যোগা করার অভ্যাস রাখলে পেটে গ্যাস তৈরি হওয়া বন্ধ হবে। প্রশ্ন, কোন খাবার বাতের ব্যথা কমাতে সাহায্য করে? উত্তর, কাঁচা লঙ্কা খেলে বাতের ব্যথা কমাতে সাহায্য করে, কারণ লঙ্কায় ক্যাপসিসিন নামক এক ধরনের উপাদান থাকে যা বাতের ব্যথা থেকে মুক্তি করতে সাহায্য করে। প্রশ্ন, শীতে কি খেলে তলপেটের চর্বি দ্রুত কমে? উত্তর, কার্বোহাইড্রেটযুক্ত খাবার কম খেলে এবং গ্রিন টি পান করলে এবং প্রতিদিন নিয়ম করে শরীর চর্চা এবং ডায়েটের প্রতি ধ্যান দিলে তলপেটের চর্বি দ্রুত কমবে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।